That is my hot is and got is huge my fuse.
তার মানে কি এটা?
ইয়ার মানে হইলো বেটা ঘটকের বাড়ি না?
হ্যাঁ
হ্যাঁ, এদিকে আসো।
আইসি। আপনি কে?
আমারটা পরে কই গেদি, তোমার একটা কথা হইস করি।
গেতি কারে কন আবার?
কে তোমার? শোনো গেদি, তুমি মিথ্যা করে কবা না।
কি হয়েছে?
তোমার আব্বা কই?
কে আমার আব্বা?
ঘটক সাপ।
হ্যাঁ, ওরা আমার হাফ প্যান্ট, ওরা আমার হাফ প্যান্ট।
কে কি হইছে? পিনসাও পিনসাও ছায়া কও হাফ প্যান্ট। মিছা কথা কও, কি হইছে, সমস্যা কি? ঘটক তোমার কি নাগে?
কইতাছে আমার, আমরা দুজন স্বামী স্ত্রী।
ও তার মানে হ্যার বউ তুমি।
হ্যাঁ
আমারে বাংলায় বলবো, আমি বাংলাদেশের মানুষ, সবসময় বাংলা বেশি চর্চা করি তো, ইংরাজি ঠুস ঠাস আমার সামনে বলি আমি বুঝি না, বুঝছো কি? ওই যে হাফ প্যান্ট কইছো দিশা পাই নাই, মানে তার বউ তুমি।
হ্যাঁ হ্যাঁ, গায়ে হাত দেন কে?
আচ্ছা ভাবি, আর আগে তোমার কয় না কথা কই গায়াতে নেই তো বাংলায় আতেছি,
দিবেনি কে?
তাহলে তো আপনি আই গাবেন না।
আই গেছি তো আমি।
শোনেন একটা কথা কই, আপনার জামাই আমার কাছে কোনো পনেরো হাজার টাকা আনছে।
কি হয়েছে? সব মিথ্যা কথা।
শোনেন একটা কথা কই, আমি জীবন মিশা কথা কই না, বেগরে না বললি মিশা কথা কই না, আমার এখন পুরা বেগর, আমি মিশা কথা কইতাছি না ভাবি, সত্য কথা।
কি হয়েছে?
আপনার জামাই আমার কাছে করে পনেরো হাজার টাকা আনছে, আমারে বউ দিব কইয়া টেহারি আনছে। আজকে পনেরো দিন ধরে আমার ঘুরাইতেছে ভাবি, আপনি তো জানেন ইয়ার আগে কয়বার আইছি, আমার বোর ব্যবস্থা কইরা দেন ভাবি প্লিজ।
বউ তো পাওয়া গেছে না।
পাওয়া গেছে না?
না
কে?
ভালো কথা, খালি আহে তো বাথরুমে দিয়ে না জিজ্ঞাসা করে পোলাই করে কি
হ্যাঁ হ্যাঁ, কে পোলার করে কি তুমি জানো না আমার না লাইলা ব্যবসা আছে?
লাইলা ব্যবসা আবার কারে কয়?
বুঝে না ওরা বাংলায় কই না যে সরম পাবো দেখে, মানে আরবিতে লাইলাহা, ওরা হইলো অন্য কিছু, লাইলা মানে বাংলায় ভিক্ষা করে খাই।
তারা ভিক্ষা দেয় আবার।
ই আল্লাহ নগদ টাকার ব্যবসা ভাবি, এটার মধ্যে বাকি নাই, না থাকলেও কয় আল্লাহর রাস্তায় মাপ চাই, কত বড় র্যাঙ্কের।
তুই লেখাপড়া করছস কোন বন্ধ?
হ্যাঁ, আর নয় গ্লাস পড়লেই ম্যাট্রিক দিতাম।
তার মানে জিরো।
হ্যাঁ জিরো পাগল, টেন আর হলো ওয়ান, ব্যাগের নিচে থেকে উপরে জানা।
হ্যাঁ,
আমি একবারে টেনে উঠছিলাম, খালি বারে বারে ফেল করবো দেখে স্যারে একবার আবার ওয়ানে নামাই দিছে, বিশ বছর ধরে ওয়ানেই পড়তাছি।
কয়দিন পড়স তাইলে?
আমি হালকা পড়ি না তো, আমি গোষ্ঠী উদ্দা। ভাবি একটা কথা কই, আপনার জামাই পাইতে না কইলে গেছে এই টাকা কবে আবো?
কে হইছে? আমার জামাই বাইতে না, ঢাকা গেছে। হ্যাঁ, পাঁচ সাত দিন পরে।
তাহলে এই পাঁচ ছয় দিন আমি থাক।
কোনে থাকবি?
আপনি কোন থাকে?
আমি খাটের উপরে থাকি।
আপনি খাটের উপরে, আমি খাটের নিচে থাকবো।
হ্যাঁ, খাটের নিচে মানে?
আমি গড় আবো, আপনি তো উপরেই থাকবেন, আপনি পকলই যাবো, আইলি সারার আমি ধরবো।
হ্যাঁ,
তারপরে কে
তুই বাড়ি থেকে নাম, বাড়ি থেকে নাম।
বাতিকা নামো গরম হয় না, আমার বউ সারা আমি যাবো না, টেহা দেন।
কেটে দিব তোরে।
আপনার জামাই যে টেহা আনছে
এমন একটা কথা কই,
বাম দিলে আসলি কামাবো না, আজকে বউ সারা যাবো না।
ছয় মাস পরে বিয়ে কর।
ছয় মাস পরে সামনে হলো কুরবানির ঈদ, আমি কইছি যে আমার বউরে পাড়ার তেল রেন্দে খাওয়ামু, আমার বউ নগদে কুরবানি ঈদের আগে না মানে আজকে নিয়ে যাম বউ।
হ্যাঁ, বউ নাই আমার কাছে এখনকার।
বউ নাই?
না।
বউ ছাড়া টিয়া দেন তাহলে।
কে কে তোরে?
টিয়াও দিবেন না, বউ দিবেন না।
না।
আপনি তো ঘটকের বউ না?
হ্যাঁ।
যাক, বউ পাইছি আমি। কারণ হলো আপনি বউ, হ্যাঁ ঘটকের বউ বউ আমি যেটা বিয়া করবো হ্যাঁ তো বউই বউ, বউ না একই তো।
কোনে বউ? হেই! হ্যাঁ।
আমি ঘটকেরটা নিয়ে যাই, ঘটক আমারটা নিয়ে তারটা নিয়ে আসবে।
সরেন দিকে যা।
সর্ব মানে ডাইরেক্ট আসে, কোনো ছাড়াছাড়ি নাই।
স্যার গেলাম। স্যার।
বাবা শক্তি কর একবারে
এই ডিজিটাল, এই
ভয় বান্দির বাচ্চা, তুই বলে বাচ্চা না বাচ্চা, তুই আর কোন দিকে গেলি?
বাড়িতে আসছিলাম না, আমি টয়লেট আসছিলাম,
বাবা তিন ঘন্টা টয়লেটই থাকো,
তিন চার ঘন্টা লাগে। তোর কথার বাসে নাম বাইরে আইছি,
সেই তো পাই না। আমার বউ
বউ দুই তিন দিন পরে দেই, মেয়ে এখন আনে পা গেতাছে না।
দুই তিন দিন পরে এটা তোমারটা নিয়ে গেলাম, দুই তিন দিন পরে আমারটা দিয়ে নিয়ে যাও।
হল হলো
এ দোস্ত ডিজিটাল, আমি বেটা আমি শুনলাম বলে তুই বলে বিয়া করতেছিস নতুন, তার বউ দেখবার নিয়ে গেলাম।
কেরা তুই আইসত কেবা? তোর যে
বউ দেখবার নিয়ে কি তা খেবার নিয়ে গেলাম সোজা সোজি।
এটা কি হিংসা?
এটা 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 ফুলবেন, বিদেশি ফুলবেন
হ্যাঁ একটা খাবো মামা হারা হারাম দাদা বাচ্চা গুলো এই পেড়ি করে পিন্দাইছে।
কে?
আরে দাদা বিয়া দাও খাবার নিয়ে গেছে এটা, যা আরে জ্ঞান বাজাবার নিয়ে গেছে।
হ্যাঁ
তোরে দেখলে আরে পাত্রী দিব না। যা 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 যা।
আর যাই গে।
এটা কেরা?
ওরা আমার বন্ধু না, ও আঙ্গুর টয়লেট সাফ করে তো, এই জন্য আমার বউ এবার তাইলে যে আমি কইছিলাম, ফোন দিছিলাম যে পায়খানা সাফ করবো, ও মনে করছে পায়খানা আমার নগে নিয়ে এসেছি।
এই বেটা লোকে। তুমি যদি আরে মেয়ে দেও খবর আছে তোমার।
এই মিশা কথা কইস না, আমি শুনছি তুই কি কইছা।
আমার কিন্তু গরম হয়ে যাবো, আমার কিন্তু চিনো নাই আমি কেরা।
তুই কারা?
আমি দশ বাপের এক বেটা,
ব্যাগে কয় এক বাপের এক বেড়া, তুই দশ বাপের এক বেড়া।
হম এক বাপের বলা খেয়ে মেলা মার খেয়েছি।
হ্যাঁ
এখন বুদ্ধি করে দশ বাপের বলা কই দেখে আমার দিকে ডরায়, কয় ওর বাপ বেশি, ওর সাহস বেশি।
বাবা দারুণ হিসাব তো।
হ্যাঁ, হ্যাট is my huge.
এর মানে কি আবার?
এর মানে তুই অশিক্ষিত মূর্খ নগর ফরসত শেষ করে আলাম আজকে বউ না দিলে হেরা।
তার বউ তো তুমি হন নন হলো মেয়ে এখন আনে পাই না।
কি? হ্যাঁ
আচ্ছা একটা কথা কই তারা,
আমারও তো ঠান্ডা কথা ভিজাবো না। তুই কি বউ দিবি আমার? নাহলে তোর বউ নিয়ে যাবো। গাই না, যা।
আই বউ তুমি হন কইছি তো তুমি।
হ্যাঁ কইছি দিবি নিয়ে যা।
আচ্ছা ইমরা আমি বোন পরামর্শ করে নাই,
পরামর্শ? হ্যাঁ তোর বউ না নিলি কাম
তাহলে মানবই না। আমি পরামর্শ করে আইতাছি,
পরামর্শ চালু করে করবা।
করবো না যে টাইগার ইমরা গলা আইস না,
আজকে বিয়ার নিগা হয় মোর মন নয় পাঁচ মাসকে পাড়ার পাড়ার ফ্যাক খোলানে বিয়া করে ফুরিয়ে হেলাইছে।
দেখা যাবো নি,
হ্যাঁ আমার নাকি দুই দিন পরে থাকবো, হিজড়া থাকবো, আমি জানি না। হ্যাঁ
জানার ভালো হয়েছে, আমি মিলাইতাছি।
তাড়াতাড়ি মিলাও।
এ নির্মিষ।
দেখছা কি বানা খাইছা, বানালে বুঝতে গেলি তো হয়।
হাই হাই, এইবার এইবার সম্মান করে তোমার, তুমি না পুরুষ নামের কলঙ্ক। হ্যাঁ
দেখছা
ওই
বাবা বিড়ির সাউন্ড হ্যান্ডেল বাজানি না কেন স্ট্যান্ড নয়।
তুই আমার জামাই মানুষকে
তুমি কিন্তু তোমার আমার জামাই ভাও নাই কে, আমি কিন্তু একটা মারবার বাড়িতে খাবার ছাড়িয়ে হেলাম।
দিয়া দেখ, দিয়া দেখ খালি এবার। এনে ডাক দিলাম, দেখে রে এবার আইলে মেয়া দিব না তোরে।
আমি মহিলা মেশে হুম যাও থাকো,
দিলাম বুদ্ধি দেওয়া।
বুদ্ধি তো দিমই, দেন তোর লাগবো, এটা না ভুল আছে, এটা নিয়ে হো যাও।
তোমার বোন থাক আর তোমার মাও থাক, ওই হইছে।
দিয়া তো পাতা
আচ্ছা তাহলে
না না সমস্যা নাই তো,
তাহলে এক কাম করে আমি নিয়ে আহি, ওরা আমি উমরা থুয়ে গেতাছি।
যাও, চালু দাও।
যা।
ওই দায়িত্ব দিছে দেখছাই তো, দায়িত্বের উমরা কল যাবি না, তাহলে কল বউ দিব না
হ্যাঁ ঠিক আছে, যা যা বউ দিবি না ভাবি।
গেতাছি।
কও
হাই হাই আমি যখন ডাক দেই মনে হয় একবার প্রাইভেট কার আমার বগল আইলো। এটা খারাপ এমুরা হেন
খারাইছি নে, এমন হয়েছি কেন গা?
এমুরা নাম কি এটা তা জানেন? আপনার জামাই ডাক দিছে যে দাগের অমুরা যাবি না, আমি জিনিস দাগের এমুরাই না নিলাম, আমি আর অমুরা যাওয়ার ঠেকা বন্ধ করি।
ওই ডিজিটাল বউ নিয়ে আই পড়ছি।
হ্যাঁ আচ্ছা
আরেক কথা, তুই অনেক তোর ডাক দিছি কোনে, তুই বউ মোরা আনছা কে?
আই মন্দির জাত, আমি হেনেই খালে রয়েছি, তোর বউ এমুরাইছে আমরা নি আমি
এই মুরাও আমার উমরা গেছে বেড়াবার নিকে, বউ নিয়ে আইছি।
আনেন দেন দিলে আপনি।
আগে না ওরা না যাবো না, আমার তো কথা আছে।
হ্যাঁ হ্যাঁ
গনে লইলে আইলো আমার হালি, তাহলে হ
হ্যাঁ এটা তোমার হালি, তাহলে হে আমার কি হইল?
জেডাস
যেই ঢাস, তাহলে তুমি কি আমার যারা হসুর
হাত জেডা ওষুধ মেয়া ভাই বাইরা ভাই, হ্যাঁ
ভাইরা? আমি আরো মিলাইলাম যে যেই ঢাস আর যারা হসুর মানে কি।
তারই কাছে কি
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। প্রথম প্রথম বিয়া করতেছি তো ভাই, বুঝো নাই না।
তুই সাবাস না দিতেছে।
দেন
আরো কথা আছে,
আরো কি কথা কওছে ফট করে কব,
পট করে গেতেছে গন এলো আরে গোল ভালো মন্দ খিলা লাগবো,
সমস্যা নাই, খালি ডাইরেক্ট বাস স্ট্যান্ডে যেয়ে ভিক্ষা করে খাবো,
তাহলে তার খাওয়া না যাই পারবো না।
কোনো সব খাওয়া কামাই নাই, হারা রাত বইরা চাই চাই খাবো,
হ্যাঁ ঠিক আছে। আর আর ভালো ভালো শাড়ি কিনা দেন লাগবো,
শাড়ির কোনো টেনশন নাই, বিলাতি মাটির বস্তাতে সালমার কামিজ বানাই দিব।
তাহলে তো ছয় মাসে আর ছিড়বো না।
আগো গোষ্ঠী তো
ঠিক আছে। ওরা কল মায়ের কারণ যাবো না, আমার আদরে হালি
আমি বারবার যাবো কে, মারার দরকার পড়লে ইউনিয়ন বোর্ডে কোনো সহিদার আইনে মার দিব।
বাবা, তাহলে অনেক ঘরে বেড়ে থাকা না ভাড়া বছর, তাহলে ও ভাই কি।
চালু করে দিয়েছে যায়। আপনি যে কবিতা আরম্ভ নইলেন রাইত আইলে ফুরাইয়া বিয়া করে বাসর করে যাবো না।
আচ্ছা তাহলে বৌদিলা দিতেছি, দিলাম।
দেন উরি বাবা গো, হাই হাই ভাই, এটা বউ হাতে নইলাম না, মনে হয় করে পল্লী বিদ্যুৎ আর অব্দ একখানে করলাম, একবার সিদিকটা উঠলো জানি কি বে।
কে? বাবা তাই নাকি?
আচ্ছা
তাহলে আমরা যাই গিয়া, বউ তো পাইছা, বউ নিয়ে যাই।
হ্যাঁ যান গে যান গে, কথা আছে, আপনি
আমার বউ নাই, আমার কি কথা
যাও আইতাছি, তোমার বউ খামু না।
তোর তো বিশ্বাস নাই তো।
তাহলে ও হো আপনি তো রান সম্পর্কে বুঝি মানে বড় আফা, তাহলে কি করবেন, যাবেন গা?
হ হ যাই আমি কি কাম করবো আমি?
না না এক কাম করে নয় আপনিও থাকে বাসন করে
কনে এই বাসা ঘরে আমি থাকবো কে?
হ্যাঁ পাগল, আমি জীবনে এলকা ঘুমাই নাই, তিন চারজন ছাড়া আমি ঘুমাই না তো। আমি মার নগে ছাড়া আমি ঘুমাই না। আপনি বিয়া করলাম এলকা এলকা সাহস পাইতাছি না, থাক কি হবে
বাসা ঘরে একলাই থাকা লাগে।
একলা।
হ্যাঁ যাই থাকো।
যাক ঠিক আছে, জান দিলে। আচ্ছা আল্লাহ রে, আল্লাহ রে, বিয়া তো করলাম রে, জীবনে কোনদিন বিয়া করি নাই। ঘরে করে বউ আটকে বউ নিলাম এখন, এটা ডাক দিমু কি কইয়া হালাই তোর নাম, হ্যাঁ এটা দেখো নামটা হয়ে গেল না, ডাক দিমু বৌমা। বৌমা গো আমরা আব্বা, আমার মুখটা বৌমা হাগে, এটার নাম তো হয়েছি করালাম না। যাক এই যে আল্লাহ গো, বাসর ঘরে ঢুকি বিসমিল্লাহ। আল্লাহ, this is my husband, he is my wife. ইংরেজি বান বোঝে না, এদিকে আসো শোনো।